আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে জনপ্রতিনিধি হোক বা পুলিশ। বারবার অভিযোগে আসে, কখনো দেখা যায় বাইকে তিনজন চারজন নিয়ে যাচ্ছে, কখনো দেখা যায় হেলমেটবিহীন অবস্থায় গাড়ি চালাতে, আবার কখনো দেখা যায় ইন্স্যুরেন্সবিহীন এবং পলিউশন ফেল গাড়ি নিয়ে যাতায়াত করতে পুলিশকে। অথচ তারা এই সাধারণ মানুষকে ধরছে এবং ফাইন দিচ্ছে। এসব দিন অতীত হতে চলেছে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার থানাতে। কড়া নির্দেশ চণ্ডীতলার সার্কেল ইন্সপেক্টর তথা ভারপ্রাপ্ত আধিকারিক Sandip Ganguly. Save drive save life কর্মসূচিতে তাকে বলতে শোনা যায় যে হেলমেটবিহীন অবস্থায় কাউকে ছেড়ে দেওয়া যাবে না। যদি আমিও কখনো যাই, আমাকে 1000 টাকার জায়গায় 10,000 টাকার ফাইন করুন, আমাকে দিতে হবে, সে তিনি যত বড় পুলিশ আধিকারিকই হোক না কেন। চণ্ডীতলা থেকে bureau report, channel news Bangla TV.
যারা আসেনি তোমাদের আরো বাকি যারা আসেনি প্রত্যেককে বলে দেবে, এইটাও কিন্তু 10টা আসছে তো। এবং এও বলছি, আমিও যদি হেলমেট না পরে যাই, আমার ছবিটা তুলে আমায় পাঠাবে, আমি ফাইন দেবো। তো সেই টাকা ফাইনটা তোমাদের, তোমরা খাবে। তোমাদের যদি 1000 টাকা ফাইন হয়, আমি 10,000 টাকা ফাইন দেবো। তোমরা নিজেরা, তোমরা আমাকে ধরবে, স্যার আপনি কেন পড়েন, আর যে অফিসার পড়বে না তারটাও ধরবে। আমি তোমাদের বলছি, আমি ধরবো তাহলে আমার ছবিটা কেন পাঠিয়ে
সৌন্দর্য ছবি।
প্রত্যেককে বলছি, অনেক এখানে উল্টো পাল্টা অনেকগুলো চিকিৎসামারি আসছে, এমন কিছু করো না যে ধরা পড়ে যাবে। ধরা পড়লে কিন্তু কারোর সাথে কারোর ব্যক্তিগত ঝগড়া থাকতে পারে, শত্রুতা থাকতে পারে। আমি কিন্তু ঠিক পেয়ে যাবো যে কে করছে, তাকে কিন্তু আমি ওকে শেষ করে দেবো। ভাই ভাই ঝগড়া হতে।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.